লালমাই পাহাড়ের গুরুত্বপূর্ণ প্রত্নস্থাপনাগুলোর মধ্যে কুটিলা মুড়া অন্যতম। এখানকার মাটি খননের পর তিনটি স্তূপ পাওয়া যায়। ধারণা করা হয় যে এই তিনটি স্তূপ বৌদ্ধ দর্শনের ত্রিরত্ন বুদ্ধ, ধর্ম এবং সংঘের প্রতীক। কুটিলা মুড়াটি মূলত চারকোনা ভিত্তির উপর নির্মিত গোলাকার গম্বুজ। সে গম্বুজের উপর আছে হার্মিক ও চূড়া। কেন্দ্রীয় স্তূপার মাঝে একটি গোলাকৃতি কক্ষ আছে। এ কেন্দ্রীয় কক্ষের চারপাশে রয়েছে পোড়া মাটির তৈরি ছোট ছোট ৮টি কক্ষ। ইটের তৈরি অন্য স্তূপার মাঝে একটি গর্ত আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে মাটির তৈরি সিল ও স্বর্ণমুদ্রা পাওয়া গেছে। এছাড়াও এখানে ৭-৮ শতকের দুটি পাথরের মূর্তি, প্রচুর অদগ্ধ সিলমোহর ও নিবেদন স্তূপ পাওয়া গেছে। এসব উদ্ধারকৃত মালামাল শালবন বৌদ্ধ বিহার জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। দর্শনার্থীদের জন্য স্থাপনাটি সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে।